আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা মজার জিনিস শেয়ার করব। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে একুশে পদক পেয়েছে ডাক্তার মেহেদী হাসান খান। তার নাম সবাই হয়তো জানেন যে অভ্র নামের সফটওয়্যার তৈরি করেছে। সে কিন্তু এই পুরস্কার নেওয়ার ক্ষেত্রে খুবই অনাগ্রহী ছিলেন। তাকে রীতিমতো জোর করে তাকে মনোনীত করা হয়েছে। মনোনীত করার পর যখন তাকে মন্ত্রণালয় থেকে কল করা হলো যে একুশে পদকের জন্য মনোনীত হয়েছেন, তখনও তিনি বললেন যে না, আমি পুরস্কার নিতে চাই না। অবশেষে সে রাজি হয়েছে একটা শর্তে, সেটা হলো যে তার সাথে এই সফটওয়্যার ডেভেলপমেন্টে তার আরো যে তিন বন্ধু কাজ করেছে, আমরা তার অনেক কাছাকাছি ছিলাম, আমরাও ভালো করে তাদের নাম জানতাম না, তিনজন যারা ছিল। তিনি শর্ত জুড়ে যান যে বাকি যে তিনজন আমার সাথে ছিল তাদেরকেও যদি সম্মিলিতভাবে পুরস্কৃত করা হয় বা পদক দেওয়া হয় তাহলে আমি পুরস্কার নিতে রাজি আছি। অবশেষে সেটা মন্ত্রণালয়ে সম্মতি দিয়েছে এবং আলটিমেটলি তিনি পুরস্কার নিতে রাজি হয়েছেন। জিনিসটা আসলে খুবই মানে সবার মন জয় করে ফেলেছে যে মানুষ আসলে কতটা উদার হলে বা কতটা ব্যক্তিত্ব সম্পন্ন হলে যে সে তার বন্ধুদের কথা ভুলে যান নাই যে তার এই অবদানের ক্ষেত্রে। আমরা হয়তো সে চাইলে তো না জানালেও পারতো যে হ্যাঁ আমার বন্ধুরা করেনি, আমি একা পুরোটা করছি, কেউ জানতো না, সে অনায়াসে সেটা নিতে পারতো। আমি এখন এই 2025 থেকে আমি ব্যাক করে আজকে থেকে প্রায় 125 বছর আগে পিছনে ফিরে যেতে চাই। ধরেন 1901 সালের দিকে চলে যেতে, পুরা 125 বছর আগের কথা। সেই সময়ের একটা ঘটনা আমি বলতে চাই যে জার্মানির একজন বিখ্যাত, সেও একজন ডাক্তার এবং একজন সায়েন্টিস্ট ছিল। সে জার্মানির মারবার্গ নামে একটা জায়গা আছে, সেখানে বসবাস করত। তার বাবা খুব বেশি বড় চাকরি করতো না, ছোট চাকরি করতো, কিন্তু তাদের ভাই বোন ছিল 13 জন, অনেক বড় সংসার ছিল। এই কারণে অভাবের সংসারে বহুত কষ্ট করে একটা ছেলে পড়াশোনা করেছে। তার নামটা বলে দিন, নামটা হলো এমিল ভন Behring নামে একজন লোক। Behring নামটা মনে রাখেন। সেই Behring পড়াশোনা করে সে একজন চিকিৎসক হয়েছে, অনেক অভাব অনটনের মধ্যে দিয়েই আলটিমেটলি সে আর্মির চিকিৎসক হিসেবে জার্মানিতে সার্ভিস দিত। জায়গাটা এখন বর্তমানে পোল্যান্ডের মধ্যে পড়েছে, কিন্তু সেই সময় ওটা জার্মানির অংশ ছিল মারবার্গে। সে সেখানে ইনফেকশাস ডিজিজের উপরে মূলত কাজ করত এবং সে অনেক গবেষণা বা অনেক ভালো সুনাম কুড়িয়েছে। প্রায় 1894 সালে যখন সে ওই আর্মির ডাক্তার হিসেবে কাজ করতো, তখন সে দেখলো যে অনেক মানুষ ইনফেকশনে মারা যায়। তখন সে ইনফেকশন ডিজিজ নিয়ে অনেক গবেষণা শুরু করে এবং দেখে সেই সময় দুইটা রোগের খুব বেশি প্রকোপ ছিল, একটা হলো diphtheria আর একটা হলো tetanus. খুব প্রচুর মানুষ মারা যেত diphtheria এবং tetanus. তখন এই ভন Behring চিন্তা করলো এটা নিয়ে কিছু একটা করা উচিত। তখন তার সাথে আরেকজন জাপানি একজন ভদ্রলোক, নামটা একটু কঠিন তবু আমি বলে দিই, নামটা হলো কিতাসাতো সুবোসাবুরু। তার নাম কিতাসাতো সুবোসাবুরু, এক জাপানি এক ভদ্রলোক, সেও সায়েন্টিস্ট। সে এই Behring এর সাথে একসাথে গবেষণা শুরু করে কিভাবে diphtheria এবং tetanus এর জন্য কিছু বের করা যায়। তারা গবেষণা করে বের করলো যে যেই সব মানুষের diphtheria এবং tetanus হয়েছে এবং হয়ে সুস্থ হয়ে গেছে, তাদের শরীরের থেকে যদি রক্ত নিয়ে যাদের এখন diphtheria বা tetanus হয়েছে তাদের শরীরে যদি পুশ করা যায়, তাহলে দেখা গেল যে তাদের আউটকাম খুবই ভালো হয়, মানে তারা সেরে যায়। আপনারা নিশ্চয়ই কোভিডের সময় শুনছেন যে অ্যান্টিসিরাম বলে একটা টার্ম ছিল, যে কোভিড আক্রান্ত রোগীদের শরীর থেকে রক্ত নিয়ে যখন কোভিড আক্রান্ত মানুষকে দেওয়া হয় তখন নাকি মানুষ ভালো হয়ে যেত। এই আইডিয়াটা আসলে সেই আজকে থেকে প্রায় 125-30 বছর আগে যখন ভন Behring সর্বপ্রথম diphtheria এবং tetanus এর রোগীদের আক্রান্ত হয়ে যারা সুস্থ হয়েছে তাদের শরীর থেকে রক্ত নিয়ে যখন আক্রান্ত রোগীর শরীরে দিয়েছিল, দেখা গেল যে তারা সুস্থ হয়ে গেছে। জিনিসটা খুবই তারা মানে সেই সময় আলোড়ন সৃষ্টি করে। আলোড়ন মানে বিশ্বব্যাপী, কারণ বহুত মানুষ আছে যে দেখা গেল যে অল্প অল্প বয়সের বাচ্চাগুলো এই diphtheria তারপর tetanus এ মারা যাচ্ছে। তখন এই ভন Behring এর এবং কিতাসাতো শিবোসাবুরু যেই দুই বন্ধু মিলে যেই সূত্রটা দিয়েছিল, এই সূত্রটা খুবই আলোড়ন সৃষ্টি করে বিশ্বব্যাপী। তখন তারা এই জিনিসটাকে বাস্তবিক প্রয়োগ করতে গিয়ে খুব একটা ভালো রেজাল্ট পায়নি। তখন তাদের সাথে আরেকজন সায়েন্টিস্ট যোগ দেয়, তার নাম হলো পল আর্লিক। পল আর্লিক একজন বিখ্যাত সায়েন্টিস্ট, তার নামে মানে সে হলো আমাদের যে বর্তমানে যে ইমিউনিটি বা যে শব্দটা আমরা কমন ইউজ করি ইমিউনোলজি যে সাবজেক্ট, এই সাবজেক্টের জনক মূলত পল আর্লিক। তার সাথে একসাথে গবেষণা করে পরবর্তীতে তারা এমন এক ধরনের অ্যান্টিসিরাম বা এমন এক ধরনের সাবস্টেন্স তৈরি করে যেটা দিয়ে diphtheria এবং tetanus এর চিকিৎসা করা যেত। মজার বিষয় হলো, এটা তো 1895 সালের কথা। এই ব্যাপক সাফল্যের জন্য 1901 সালে এই ভন Behring হলো নোবেল প্রাইজের জন্য মনোনীত হয়। মজার বিষয় হলো তার যে বন্ধু ছিল কিতাসাতো শিবোসাবুরু, জাপানি, সেও কিন্তু নোবেল প্রাইজের জন্য একই সাথে মনোনীত হয়, কারণ দুই বন্ধুই গবেষণা করে এটা বের করছে। পল আর্লিক তো পরের যোগ দিছে, যদিও পল আর্লিকের এই ক্ষেত্রে অনেক বড় মানে অবদান ছিল।
তাকে সেই বছর মনোনয়ন দেওয়াই হয়নি ওই দুজনকে। ইন্টারেস্টিংলি হলো যে নোবেল কমিটি সেখান থেকে ভন Behring কে সর্বপ্রথম 1901 সালে, আমরা জানি যে 1901 সালে সর্বপ্রথম নোবেল প্রাইজ শুরু হয়, এই ভন Behring কে মেডিসিনে বা ফিজিওলজি বলা হয়, মেডিসিনে তখন তাকে নোবেল প্রাইজ দেয়। এই কিতাসাতো শিবাসাবুরো তার যে বন্ধু ছিল, একই সাথে সমান কাজ করেছিল, তাকে কিন্তু নোবেল প্রাইজ দেওয়া হয় নাই। ভন Behring কিন্তু কোনো প্রতিবাদও করে নাই যে হ্যাঁ আমার বন্ধু, আমরা একসাথে একই কাজ করে একই বিষয়ের জন্য নোবেল প্রাইজ পেল, একই সাথে আমরা মনোনয়ন পেলাম, আমি পেলাম সে কেন পেল না। ভন Behring কিন্তু কিছুই বলে নাই, চুপ করেছিল। এবং সে এই প্রতিবাদটাও করে নাই যে নোবেল প্রাইজের সাথে আমরা তিনজন একসাথে কাজ করেছিলাম পল আর্লিক সহ, পল আর্লিককে কেন মনোনয়ন দেওয়া হয় নাই। খুবই ইন্টারেস্টিং বিষয়টা। সে একাই শুধু নোবেল প্রাইজ পেলো এবং সে একাই সেটাকে হজম করে ফেললো। তারপরে কিতাসাতো শিবাসাবুরু একটু অনেকটা মনোক্ষুণ্ণই হলো, সেখান থেকে সে চলে আসে পরবর্তীতে ইউরোপ থেকে। পরবর্তীতে আমরা যে প্লেগ নামে যে রোগ আছে, একটা বুবনিক প্লেগ বলা হয়, একটা খুবই ডেঞ্জারাস একটা রোগ, এই রোগটা কিন্তু আবিষ্কার করেছিল কিতাসাতো শিবাসাবুরু। আর পল আর্লিক পরবর্তীতে সেখান থেকে তার ওখান থেকে চলে গিয়ে সেও ওর সাথে খুবই মনোক্ষুণ্ণ হয়। সে পল আর্লিকের তো আরো হাজারো আবিষ্কার আছে, তার মধ্যে বিশেষ করে যে কেমোথেরাপি বলেন, ক্যান্সারের কেমোথেরাপি, তারপরে আমাদের যে রক্তকণিকাগুলো কেমন আছে, এই রকম, বা ইমিউনোলজি, যে অ্যান্টিবডি শরীরে কিভাবে কাজ করে, বিভিন্ন কোন সেল কি ধরনের কাজ করে, এই সমস্ত কিছু কিন্তু পল আর্লিকের আবিষ্কার। এবং পল আর্লিকের নামে কিন্তু একটা ব্যাকটেরিয়ারও নাম আছে, রিকেটসিয়ার বংশের একটা ব্যাকটেরিয়ার নাম আর্লিশিয়া বলা হয়। সুতরাং পল আর্লিক কিন্তু পরবর্তীতে তার মাত্র 7-8 বছর পরে 1908 সালে কিন্তু পল আর্লিক একা আবার নোবেল প্রাইজ পেয়ে যায়। কিন্তু কিতাসাতো শিবাসাবুরু যে জাপানিজ বন্ধু ছিল সে কিন্তু নোবেল প্রাইজ পায় না। এখানে বলার ইয়াটাই হলো এটা যে দেখেন, আবিষ্কারের ক্ষেত্রে দেখবেন বিভিন্ন জায়গায় একজনের প্যাটেন্ট চুরি করে আরেকজনে পাবলিশ করে দিয়ে বহুত কিছু আবিষ্কারক পাল্টে যায়। সেমনি দেখবেন আবার একই রকম যখন পুরস্কারও দেওয়া হয় সেই সময় কিন্তু এমন হয় যে দেখা গেল যারা পুরস্কারের ক্ষেত্রে অনেক বড় রোল প্লে করছে তাদের ক্ষেত্রে পুরস্কার থেকে অনেক সময় বঞ্চিত করা হয়। কিন্তু সত্যি কথা বলতে কারো মাহাত্ম্য কিন্তু কমে যায় না। যদি কেউ এমন হয় যে হ্যাঁ তার পুরস্কারের ওই অংশটা ভাগাভাগি করা হবে বলে তারা মানে চেপে যায়, জিনিসটা কিন্তু আসলে ঠিক না। ডাক্তার মেহেদির মতো সবাই এত উদার না। এত বড় বড় পুরস্কারের ক্ষেত্রে যারা এত বড় মানুষরা পেয়েছিল তারাও কিন্তু এই উদারতাটা দেখাতে পারেনি। এরকম হাজারো হয়তো ঘটনা আছে। আমার একটা ঘটনা খুবই ইন্টারেস্টিং মনে হলো বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।